বাপ মরুক জাহান্নামে যাক, মা মরুক জাহান্নামে যাক, যা মন চা তা হয়ে যাক, একটা যুবতী বোন, এই বোনটার বিয়া শাদি দিতে হইব না?
সেই টেনশন তো আমার আছে।
তোর টেনশন আছে, তোর টেনশন খালি তোর বউয়ের লেগা, তোর বউয়ের লিপস্টিক করতে কিনা দিবি, জামা কাপড় করতে কিনা দিবি।
যে অবস্থা, যে কোনো সময় মরে যাব। ভালো মতো সম্পত্তি বুঝে নাও, এত লেকচার শোনার সময় নেই, তাড়াতাড়ি।
সাইনটা কইরা দাও আব্বা, তুমি না ভালো আব্বা, আমি কইছি তো তোমার সাইন করবা না, সাইন করবা না, সাইন করবা না।
তোমার সাহস তোর বাপের সাথে লাভ দাস, হারামির জাত হারামি, বাইরে আমার কথা বলে।
আম্মা
বাড়ি আসার পর থেকে আব্বার একটা খোঁজ খবর নিছো? এবারে এটা কি আছে না মরে গেছে, ভাত খাইছে না ঘরে কিছু আছে, একটা খোঁজ খবর কি কোনো সময় নিছো? আইসে অমনি যাই দলিল একটা নিয়ে উদয় হইছো, সাইন দাও সাইন দাও, সম্পত্তি নিয়ে কি কবরে যাবা? আব্বা আমার খোঁজ খবর নেওয়া লাগে না?
এত কথা কস কি?
যদি সম্পত্তি লেখা নিতে না পারস না, তোরে আমি তালাক দিব। তোর মতো অপদার্থ লোকের লোকে আমি সংসার করব না। থাক তুই তোর বাপ মার পা সাইটে সাইটে পানি খা।
আব্বা খালি জমিটা লাও ঢাকায় নিয়া বড় হসপিটাল তোমার ভর্তি করুম, বিদেশ থেকে ডাক্তার ফোন দানায় তোমার চিকিৎসা করামু। আমার আব্বার কি হয়েছে? আমার আব্বা সুস্থ হইব না কি লেগা? খালি পকেটে টাকা নাই দেখা নাহলে নিয়ে যেতাম আইসকাই। তুমি সম্পত্তিটা দাও, দাও আমি একটা কিছু করি, দেখবা তোমার বড় হসপিটালে ভর্তি করুম।
যাইতাছে গা, তাড়াতাড়ি ভালো লাগিয়া করলে হতো। যা গিয়া কবি আম্মা আমার ভুল হয়েছে, আম্মা আমার মাফ করে দেন। যা। আমার শরীরের যে অবস্থা, একটা ভালো ডাক্তার দেখাইতে হইব। আর ভালো ডাক্তার দেখাইতে গেলে টাকা লাগবো, আমার কাছে তো টাকা পয়সা নাই। আমার কিছু টাকা পয়সা দিয়ে আমি একটু ডাক্তার দেখাই।
বুঝলাম না কতক্ষণ ওই রুমে বসে রইলাম, এখনো রেডি হয় না। কই হয়েছে?
আরে আইতেছি,
কতক্ষণ লাগে?
এত কথা না বলে বসো, আসতেছি।
আর কতক্ষণ?
আরে বাবা হইছে তো, উঠো।
দেখতে যাবো আমার অসুস্থ বাবা মারে, তুমি এমন ভাবে একটা ভাব নিতেছো মনে হয় কোনো পার্টিতে যেতেছি তোমারে নিয়ে।
বেশি কথা বলবা না, মেয়েদের স্বাস্থ্য সময় লাগে।
হ্যাঁ বেশি কথা বলবো না, আমার আব্বা মরে যায় তুমি সাজুগুজু করতে থাকো।
তো কি আমি কি এখন পাগলের মতো যাবো নাকি তোমার বাবার বাড়িতে? বেশি কথা বললে না আমি আর যাবই না, তুমি একাই যাও।
আচ্ছা সরি সরি সরি, দেরি হয়ে গেছে। এখন যদি তুমি আবার এরকম করো কিভাবে? চলো চলো না।
এখন আবার কে আসলো? আরে ভাইয়া ভাবি তোমরা আসছো, ভালো আছো ভাইয়া? ভাবি
আব্বা কো, আম্মা কো? আব্বা না বলে খুব অসুস্থ, কই আব্বা?
আব্বা আব্বা তো রুমে। ভাবি ভালো আছো তুমি?
আচ্ছা গায়ে হাত দাও কেন?
ভাবি এমন করতেছেন কেন?
সরো তো।
এই এসিটা ছাড়ো।
এই বৃষ্টি কোথায়? ভিতরে আসো।
এই নোংরা ঘরের ভিতরে আমি যাবো? সি, ওর বাবা অসুস্থ পড়ে রইছে, হাইগা মুই তো মনে হয় তলায় ফেলাইছে। আমার তো যাইতে ঘৃণা লাগতাছে। দূর যাবো না, বসে থাকি।
বৃষ্টি,
শয়তানের বাচ্চা বৃষ্টি বৃষ্টি করে করে মরতাছে। না আইতাছি।
এই বৃষ্টি, বুঝলাম না বাইরে দাঁড়িয়ে রয়েছো কেন? হুম
এই শোনো, তোমাকে বাসায় ঢোকার পরে না একটা বিশ্রী গন্ধ পাইছি, আর এই রুমের ভিতরে আরো বেশি গন্ধ। আর আমি এক কাজ করি, আমি বাইরে বসে থাকি, তুমি কথা বলো।
প্লিজ এরকম করো না, আব্বা মা মনে কষ্ট পাবো না। হুম, বেশি সময় তো থাকবো না, চলে যাবো তো।
ঠিক আছে, মাত্র পাঁচ মিনিট, পাঁচ মিনিটের বেশি এক সেকেন্ড আমি এখানে থাকবো না।
ঠিক আছে, আস। আসসালামু আলাইকুম আব্বা। আম্মা আসসালামু আলাইকুম, ভালো আছো আম্মা?
ভালো আছিস? তুই ভালো আছিস?
হ্যাঁ। আব্বা, আব্বার শরীরটা কেমন এখন?
বেশি সুবিধা না।
ও আব্বা, আব্বা, এ আমি আইছি আব্বা, এ আমি আসছি আব্বা।
হুম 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 গলার আওয়াজটা চিনা চিনা লাগে।
ওটা লাগবো না আব্বা, কষ্ট করে এই যে এদিকে বসো, এদিকে বসো, এমনি বসো, বসো। আমি রইস আব্বা, রইস, রইস আব্বা।
ডালান দিয়া বলো না।
ভালো আছিস?
হ্যাঁ আব্বা,
কি মনে করে আইলি? আমার তো শরীরটা ভালো না।
আম্মা ফোন দিছিল, বলে তোর আব্বা খুব অসুস্থ, এর লিগা আজকে ওই অফিসেও যাই নাই, আয়া পড়ছি তোমার দেখার জন্য।
হ্যাঁ ও
খারাপ লাগতেছে বাপ তো, কি করবো, নাইও পারি না।
আমার তো আর কেউ নাই তুই ছাড়া।
হ্যাঁ আমি তো জানি।
আমার না আজকে কদিন ধরে খালি তোর দেখতে মন চাইতেছে, কিন্তু কিভাবে যাবো? আমার তো শরীর অবস্থা ভালো না বাপ।
শোনো, তোমার বাবার শরীরের যে অবস্থা, যে কোনো সময় মরে যাব। ভালো মতো সম্পত্তি বুঝে নাও, এত লেকচার শোনার সময় নেই, তাড়াতাড়ি করো।
বৌমা হয় নাই?
হ্যাঁ আইছে।
কই
ওই যে পিছনে বসে রয়েছে।
বৌমা ভালো আছো তুমি?
হুম, ভালো আছি।
তুমি কিন্তু আজকে থাকবা, খাওয়া দাওয়া করে তারপর যাবা।
না না, আমার বাসায় কাজ আছে। হুম,
আব্বা আম্মারে সালাম করলা না?
আব্বা আম্মার সালাম করলো না? তোমার এই ঘরে যে আমি ঢুকছি এটাই তো অনেক। তোমার আব্বা আম্মার সালাম করতে যাবো কি লেগা? দেখো ফাও পেঁচাল বাদ দাও, যেটা বলতে আইসো সেটা বলো, এত সময় খুঁজি।
আরে হ্যাঁ, কইছিলাম কি, আমার শরীরের যে অবস্থা, একটা ভালো ডাক্তার দেখাইতে হইব। আর ভালো ডাক্তার দেখাইতে গেলে টাকা লাগবো। আমার কাছে তো টাকা পয়সা নাই। আমার কিছু টাকা পয়সা দিয়ে আমি একটু ডাক্তার দেখাই। আমার কয়েকজনে কইছে, করিম মিয়া ভালো একটা ডাক্তার দেখান, বড় একজন ডাক্তার দেখান। এখন এখানে ফার্মেসিতে কইয়া কইয়া ওষুধ খাই খালি, সকালে খাই, বিকালে ভালোই, সন্ধ্যার সময় আবার অসুস্থ হয়ে যায়। সন্ধ্যায় ওষুধ খাইলে রাইতে ভালোই, সকালে আবার অসুস্থ হয়ে যায়। মাথা খালি ঘুরায়, মাজা ব্যথা করে, হাত পাও এরকম চাবায় কামড়ায়, ভাল লাগে না, কোনো কিছু মনে রাখতে পারি না। সকালে কি দিয়ে নাস্তা খাইছি কেউ জিগাইলে কইতে পারি না। আমার অস্থির অস্থির লাগে খালি।
এত কথা দরকার আছে? কত টাকা দিয়ে চিকিৎসা করাইবা, দফা ফসল শুরু করছে বয়ে বয়ে।
হ্যাঁ ও এটা কইছিলাম, টাকার কথা কইছিলাম তোরে, ভুলে গেছি।
এই হারামির বাচ্চা, কি করতেছস? হ্যাঁ, তোর বাপ মারে টাকা দিতেছস? তোর বাপ মারে যদি একটা টাকাও দাস না, বুঝছস তো আমি কি করতে পারি। একদম জায়গা মতো তালা মারা দিব, একটা টাকাও দিবি না। যেটা করতেছিস ওটা কর, সম্পত্তি নেই। দেখ
আব্বা ওই আমার কাছে তো এই মুহূর্তে হাতে টাকা পয়সা নাই আব্বা, খুব টানাটানি করে সংসার চালাইতেছি আব্বা। ওই যে চাকরিটা আসছিল করতাম, ওই চাকরিটা গেছে গা। ওখানে ওই দুপুরের পরে পার্ট টাইম দুই ঘন্টা তিন ঘন্টা করি আব্বা, ওখান থেকে দুই তিনশো টাকা দেয় আব্বা। এখন কেমনে তোমার টাকা দিব আব্বা? কত
তাহলে আসিস কে লেগা টাকা না থাকলে না আইতি
আইসি আব্বারা দেখতে।
ফোন করে কইতি যে আমার তো টাকা পয়সা নাকি আবার দিতে পারতাম না কিছু।
আমি কি জানি যে তোমরা টাকা পয়সা চাইবে আম্মা?
থাক, রাগারাগি করো না।
শোনেন আম্মা, কি আর কোনো দুঃখের কথা, আজকে এক সপ্তাহ ধরে ঘরে কোনো বাজার সদাই নাই। ওই যে এক কেজি চাল আনছিল আপনার পোলাই, এইটাই রান্না খাইতেছি, এক বেলা রান্ধি এক বেলা রান্ধি না, এমন অবস্থা।
আরে
তুমি চুপ থাকো, আহারে আহা করো না।
অনেক কষ্ট করে, থাক। হ্যাঁ
হ কষ্ট করে, কষ্ট করলে এমন শ্বাস বেশ লিগা দাও তো সুরত দাও পোলার আর পোলার বৌমার।
বাবারে থাক না। শুনবে, এই আমার ঘরে মনে হয় দুই তিন কেজি চাইল আছে, এটি লইয়া যা, রান্না খাইছি।
আব্বা ও শুনো, চাইল লাগবো না আব্বা, কাজ করো, এই আমাকে তো আল্লাহ দিলে সম্পত্তি তুমি কম করো নাই, আল্লাহ তোমার বহুত সম্পদ দিছে।
চাইলের লগে ডাইলও লাগবো,
না আব্বা, ওই জাগ ওই জায়গার সম্পত্তিটা যদি আমার নামে লেখা দিতা আব্বা, আমাকে জায়গা সম্পত্তিটা যদি আমার নামে লেখা দিতা,
তেল মশলা সবই আছে। বুঝি না আমি, তোর মার নামে লিখে দেবো।
আম
জোরে কও না, জোরে কও।
তোমার যত সম্পত্তি আছে সব আমার নামে যদি লেখা দাও তাহলে আমি একটু ভালো করে চলতে পারবো আব্বা, তিন বেলা তিন মুঠা খায়া বাচ্চা থাকতে পারুম।
ও তো
জায়গা সম্পত্তির লেগে আইসোস, বাপেরা দেখতে আস না।
হ বাপেরও দেখতেছি, আমার তো অবস্থা খারাপ আম্মা।
আমার তো মনে হয় যে বাপের দেখ তুমি জায়গা সম্পত্তির লেগে আইসোস,
আচ্ছা তুই কইছস, আমি চিন্তা ভাবনা করে দিই।
আগে বাপের সুস্থ করে এরপর জায়গা সম্পত্তি খাইস।
আব্বা আমার তো ঘন ঘন আসার সময় নাই, এখন তুমি যদি কও তাইলে আমি সব ব্যবস্থা করে নিয়ে আইছি, দলিল বানাই নিয়ে আইছি, তুমি খালি সাইন দিবা আর মনে করো সবকিছু আমার হইব আব্বা। আব্বা এই যে দলিল নিয়ে আইছি, এই যে কলম, তুমি খালি সাইন করে দাও। এই নাও কলম নাও, এই যে এই যে আব্বা। আব্বা
আপা দেন, সাইনটা করে দেন।
কি হইছে?
কি হইছে আব্বা, শরীরটা ভাল লাগে না আব্বা? সাইনটা দাও তাহলে শরীরটা ভাল লাগবে আব্বা। নাও আব্বা।
কি কয় তোমার পোলা ঢুনছ?
আব্বা ঢাকায় নিয়া খালি জমিটা লাও, ঢাকায় নিয়া বড় হসপিটাল তোমার ভর্তি করুম, বিদেশ থেকে ডাক্তার ফোন দানায় তোমার চিকিৎসা করামু। আমার আব্বার কি হয়েছে? আমার আব্বা সুস্থ হইব না কি লেগা? খালি পকেটে টাকা নাই দেখা, নাহলে নিয়ে যেতাম আইসকাই। তুমি সম্পত্তিটা দাও, দাও আমি একটা কিছু করি, দেখবা তোমার বড় হসপিটালে ভর্তি করুম। নাও
কারেন্ট গেছে গা,
তারা না আছে
ফ্যানটা বন্ধ হয়ে গেল যে।
ক্যাপাসিটার জ্বলে গেছে না, জানার নাম নাই।
কে কে মারা গেছে?
আব্বা। এই সাইন করো, দলিলে সাইন করো।
কে মারা গেছে? কি হয়েছিল রে? অনেক অসুস্থ আছিল।
সাইনটা করেন না বাবা, সাইনটা করেন।
আম্মা কও না একটু।
আমার ঠেকা লাগছে, আমি কোন সম্পত্তি সব তোমার দিয়ে তোমার আমার মাইয়া কি দোষ করছে?
আহারে ও তো আমার ছোট বোন, ওরে তো আমি দেখমু।
তুমি যে কত দেই বাবা বা তোমার আমার চিহ্ন হয়ে গেছে গা। তুমি তো বাপের দেখেন, তুমি সম্পত্তির লোভে তুমি
যত নষ্টের মূল তোমার মা। শয়তান।
বাপের গ্রামে থাকতে দেখো না, জায়গা সম্পত্তি নিয়ে ঢাকা নিয়ে লইয়া যাইবা, বিদেশে লইয়া যাবো, অমুক জায়গা লইয়া তুমুক জায়গা লইয়া যাবা, তাহলে আমার মাইয়ের ভবিষ্যৎ কানা হয়ে যাবো, কানা। আরে কি হইল?
দেখেন যাই করেন না করেন, সাইনটা করে তারপরে মরেন।
তোমার মা কবে মরছে?
আব্বা
আরে আমার একটু খবর দিলি না।
হা পেশাল বাদ দাও তো আব্বা।
তোমার মা কি বেশি অসুস্থ আছিল?
আহারে খুদা রে, কোন বিপদে পড়লাম। আমি আগেই তোমারে কইছিলাম আমার এনে নিয়ে আইসো না, নিয়ে আইসো না, এখন আমার মেজাজটা এত খারাপ হচ্ছে। তাড়াতাড়ি সাইন করাও, তাড়াতাড়ি, আমার আর সহ্য হইতেছে না, তাড়াতাড়ি।
আব্বা
আমি একটু বাথরুমে যাবো।
আরে বাথরুমে পরে যাও, সাইনটা করো না, সাইন করো, এনে ধরো।
হ্যাঁ
বুঝলাম না ভাইয়া, কিসের সাইন সাইন করো এত?
সম্পত্তির সাইন চাই।
বাড়ি আসার পর থেকে আব্বার একটা খোঁজ খবর নিছো? এবারে এটা কি আছে না মইরা গেছে, ভাত খাইছে না ঘরে কিছু আছে, একটা খোঁজ খবর কি কোনো সময় নিছো? আইসা অমনি যাই দলিল একটা নিয়ে উ- উদয় হইছো, সাইন দাও সাইন দাও। সম্পত্তি নিয়ে কি কবরে যাবা? আব্বা আমার খোঁজ খবর নেওয়া লাগে না?
কথা কস কিন্তু বুঝলাম না আব্বা।
গা দাও কেন?
তুই ওর গাছ দিলি কেন?
ও ছোট বোন, আমি ওর শাসন করতেই পারি।
ছোট বোনটা যদি শাসন করা যায় তাহলে বাপ হয়ে সন্তানরা শাসন করতে পারে।
আমি তো ওরকম কিছু বলি না যে তুমি আমার থাপ্পড় দিবা।
তা ওই তো তোর এরকম কিছু বলে নাই যে তুই আর থাপড় দিবি, কিচ্ছু বলে নাই।
বলছো তো।
তুই আইসস পর থেকে একটা বার জিগাইছস যাব্বা তুমি অসুস্থ কবে থেকে, তোমরা খাইছো কিনা, মা তুমি খাইছো, তোমরা কিভাবে চলো?
ও আম্মা ফোন দেয়া নাই কি আমার মায়ের খেয়ে হয়তো আমি ফোন দিয়া?
হুম, ফোন দিছে তুই আজ যাতে তোর ছোট বোনটা মারতে পারস।
হ্যাঁ ফোন দিছো কি লিগা আমারে? তুমি কইলা তোর আব্বা খুব অসুস্থ, শেষ দেখা দেখলে দেখতে যা। হ্যাঁ
অসুস্থ তোমার বাবা, এতক্ষণ দেখছো কি নাটক গুলা করছে, এখন সুস্থ হয়ে গেছে।
আইসো যে আব্বারে দেখতে, আম্মাই তো ফোন দিয়ে কইছিল যে আব্বা অসুস্থ, কি নিয়ে আইছো আব্বারে দেখতে?
তুই তো কথা বলছিস।
গায়ের দেশকে, গায়ের দেশকে,
বুঝলাম না আব্বা, এমন একটা ভাব লইতেছো মানে ওই তোমার সন্তান, আমি কেউ না।
গায়ের দেশকে তুই কিচ্ছুই না হলে তুই অন্তর বউয়ের সন্তান, এটা তোর মা আর তুই হইল সন্তান। তোর মায় বয়া বয়া উল্টা পাল্টা কথা কইতাছে আর তুই লগে লগে তাল মিলাইতাছস। বউ জামাই যুক্তি করাইছ নাকি? বাপ মরুক জাহান নামে যাক, মা মরুক জাহান নামে যাক, যা মন চা তা হয়ে যাক, একটা যুবতী বোন, এই বোনটার বিয়া শাদি দিতে হইব না?
সেই টেনশন তো আমার আছে।
তোর টেনশন আছে, তোর টেনশন খালি তোর বউয়ের লেগা, তোর বউয়ের লিপস্টিক করতে কিনা দিবি, জামা কাপড় করতে কিনা দিবি। তো দেখ
কুলেও বাজার ঘোরা।
আহ আহ আমগো গ্রামে আমগো গ্রামে মতি মিয়া করে একটা লোক আসলো, বুঝছস?
ওর হইলে কথা কও
একটা ছাগলের বাচ্চা রাস্তাতে পায়ে আনছিল, আইনা এই যে ছাগলের বাচ্চা লইয়া বেটা জীবনে বিয়া শাদিও করে নাই আর। ছাগলের বাচ্চা তো ইস ইস আহ আরে হ্যাঁ নজর লাগবো, ঢাইকা রাখ ভালো করে, এটা দিয়ে ডাক ডাক আর একটু ছুটু দিয়ে রাখ।
আহা হারে আব্বা আব্বা,
আব্বা, ওরে নিয়ে কথা কইবা দেখে আমি ওরা আনতে চাইনি।
হ্যাঁ আনছস কে?
আনছি তুমি অসুস্থ, এই জন্য আমি নিয়ে আইলাম। ও কইতাছে আমারে নিয়ে যাও আব্বা, আমার শ্বশুর আব্বা খুব অসুস্থ, শাশুড়ি দেই না কতদিন, ননদ তার দেই না কতদিন, এর লিগে আনছি, নাহলে আনতাম না।
ও আহ বায়া বায়া পড়তাছে মায়া, বন্যা হয়ে গেছে মায়া পড়া।
শ্বশুর শাশুড়ি মায়ের ছাড়া থাকতে পারে না। আয়া ওনা বই আরাইছে, ঘরে ঢুকবো না, ঘরে গন্ধ কয় কেমন একটা বিশ্রী গন্ধ, আমি ঘরে ঢুকবো না।
কে গন্ধ কয় কে? আমি কি আগি মতি? দেখো তো এর মধ্যে গন্ধ আছে নি? গন্ধ আছে দেখ।
আব্বা ওরা বড় লোকের মেয়ে,
হ্যাঁ
তোমার আগে বলছিলাম আমারে নিয়ে আইসো না, দেখছো কি নাটক?
আরে এমনি মারো কে, এমনি জুতাটা খোলো, এলো জুতাটা দা বাড়ি দাও, জুতাটা দা, তার তারপরও সরম হইব না, তারপরও সরম হইব না।
এমন বা বড় লোক আমি পায়ের নিচে থাকে দশ বারোটা করে।
নির্লজ্জ পুরুষ রে।
কিছু মনে করো না, ঠিক আছে?
হুম
আহা রে,
মনে করো না আজকে খালি তোমার।
দেখ, আহ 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 আরে এই তোর বাপ মা আজ পর্যন্ত তোর এমনি ধরছে চিবি দিয়া ধরছে?
আরে সুম্মা দেন।
ধরে নাই, বইয়ের মুখ খায় ভূত হয়ে গেছিস গা। রোজ মনে হয় ঘুমের তুইটা খালি পেটে বাসি মুখে তোরা মুখ খাওয়ায়, রাইতে মুখটা ফ্রিজে রেখে দেয়, সকালে রেডি খাওয়ায় তোরে।
বাপের যে সম্পত্তি আছে হরার সম্পত্তি নেই।
এই জুতাটা বিছাইছিস? জুতাটা
দলিলটা দে,
জুতা দিছা না তোমার গলা।
দলিলটা দে।
দে, দুয়া পানি খেবো দে।
দলিল দিয়ে কি করবে?
এই সম্পত্তির মালিক তো তুই আর আমি।
না তুই একলা
ওই
ওর সম্পত্তি আমার কাছে থাকবো ভালো থাকবো, তোমরা মইরা গেলে।
ময়রা লই আগে।
জন্ম মনে হয় খালি এটারে দিছেন আর এটারে রাস্তা থেকে টুকায় নিয়ে আইছেন, খালি মায়া ওটার প্রতি এটার প্রতি কোনো মায়া নাই।
এইটারে তো এইটা এইটারে টোকা আনি না, এটা আমার বউ ওই মেলায় গেছিল ঘুরতে, এক বেটি পাইছে, পায়া পরে বেচছে। আমার বউ কিনা লই আইছিল আড়াইশো টাকা দিয়া, আড়াইশো টাকার বাছুর এটা।
আব্বা সাইনটা কইরা দাও আব্বা, তুমি না ভালো আব্বা, আমি কইছি তো তোমার সাইন করবা না, সাইন করবা না, সাইন করবা না।
তোমার সাহস তোর বাপের সাথে লাভ দাস, হারামির জাত হারামি। বাইরে আমার কথা বলে জানোয়ারের
আম্মা
কত বড় বেয়াদব জন্ম দিছো দেখছো আম্মা?
বাচ্চা। এই দিন তো জন্ম দিছিলাম না,
এদিকে আয়। যদি সম্পত্তি লেখা নিতে না পারস না, তোরে আমি তালাক দিব। তোর মতো অপদার্থ লোকের লোকে আমি সংসার করব না। থাক তুই তোর বাপ মার পা সাইটে সাইটে পানি খা।
আমগো পাশা লাগবো না, তোমার বাপ মা তোমার পাশা আটলে হইবো। তুমি তালাক দিয়ে দিলে রাস্তা রাস্তা আটবো, সমস্যা নাই আমগো।
জন্ম তো এটারে দেন না, এটা তো ব্যথা ছাড়া জন্ম দিছেন, এর লেগে ব্যথা করে না এটার লেগে।
এটা হয়,
এটারে না কি- কইলাম না এখন কিছু।
এটা এটা হওয়ার সময় তুমি আসিলা সামনে, বুঝো নাই?
আপনারাই ছাড়েন,
অর্ধেক হেনতে বেড়েছে, অর্ধেক হনতে বেড়েছে।
লজ্জা শরম বলতে নাই।
কি লজ্জালি লজ্জাবতী।
কাজটা ভালো করলা না,
ওরে বাবা রে বাবা, যাইতাছে তাড়াতাড়ি ভালো লাগিয়া করলে ওঠ, যা গিয়া কবি আম্মা আমার ভুল হয়েছে, আম্মা আমার মাফ করে দেন, যা।
অনেক বড় মুখ করে নিয়েছিলাম বউরে,
হ্যাঁ মুখটা এত ঢুকে গেছে। হ্যাঁ
সোনা চান্দির উপর লয়েছে, অনেক বড় মুখ খুললে লয়েছিল।
এতটুকু হয়েছে না। আমার বউরে আমি কইছি আমার আব্বার সম্পত্তির কথা কইলে সাথে সাথে আমার লেখা দিব, কোনো দিকে তাকাইবো না, টু শব্দ করবো না, কিন্তু তুমি আমার বড় মুখটা একবারে ছোট করে দিলাম।
তার আব্বা তো বল দ কি হয়, বল এর লগে একটা দল লাগাইলে কি হয়?
সর, তুই আমার কাছাকাছি কি করস?
ধাক্কা দেশকে, ধাক্কা দেশকে, ধাক্কা দেশকে, ধাক্কা দেশকে।
ওরা ঢাকা ওরা ঢাকা যেতে
এই একটা বার ভাবস যে এই বোনটারে বিয়া শাদী আমার বাপে কেমনে দিব? এই বোনটার পড়াশোনা বন্ধ হয়ে গেছে গা, একটা দিন তো কইলি না যাব্বা ওর পড়াশোনা বন্ধ করছো কে? পয়সার অভাবে, চিকিৎসার অভাবে,
নিজের বুঝটা ভালাই বুঝছেন, নিজের বুঝটা ভালাই বুঝছেন, নিজে পড়ালেখা করে ভালো চাকরি করেন,
এই যে চিকিৎসার অভাবে ঘরে পড়ে রয়েছি আজকে ছয় মাস, ভালো একটা ডাক্তার দেখাই না।
তারপর সম্পত্তি বেচা খায় না,
আমি যদি জায়গা বেশি রে, এত জায়গাও যদি বেশি না, আমি দেশের বাইরে বিদেশ গিয়ে চিকিৎসা করাইতে পারি, কিন্তু করি না। কিল্লি গা জানোস, আমি কি কবরে লিয়ে যাবো এটি? তোকে দুইটা ভাই বোনের থাকবো।
ওখানে একটা চিকিৎসা চালাইবা।
এই যে তুই আনন্দের কেক একটা পাইছস, আরে কলিজা সুদ্ধা ছিঁড়া বলে দেখা। যা গিয়া সর্বপ্রথম কি করবি জানোস? তোর বইয়ের একটা কাচের পেয়ালা দিবি, এই পেয়ালার মধ্যে সুন্দর করে বইয়া তারপর মুতবো। এই মূর্তির মধ্যে একটা পাইপ লাগায় চুমুক দা খাবি, যা রোগ বালাই সব ভালো হয়ে যাবো। যা।
সারা
বই না, বই নামের কলঙ্ক।
তুই বাইরে যা।
যা, আর আবি না।
আমি না।
তার বাপ মনে হয় তোর খবর তুমি যা।
মনে করমু, আমি মনে করবো আমার বাপ মা মইরা গেছে, আর ভাই বোন বলতে কেউ নেই।
আলহামদুলিল্লাহ।
শয়তান।
হ্যাঁ আমি
শয়তানের বাচ্চা
একশো দিন করছি সম্পত্তি চিকিৎসা ছাড়া, সম্পত্তি চিকিৎসা ছাড়া।
দাও না, আহ খারাও। আমি মোহাম্মদ চানমিয়া এই মর্মে অঙ্গীকার করিতেছি যে আমার বড় ছেলে মোহাম্মদ রইসউদ্দিনকে আমার সমস্ত সয় সম্পত্তি সৎ ইচ্ছায় সজ্ঞানে খুশি হইয়া দান করিলাম। এই সম্পত্তির উপরে আমার মেয়ে বা আমার স্ত্রী বা আমার কোনো আত্মীয় স্বজনের কোনো রকম দায় দাবি থাকিবে না এবং উপরোক্ত সম্পত্তির উপরে যদি কেউ আইসা দাবি করে তাহলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হইবে এবং আইনত দণ্ডনীয় অপরাধ বলে গণ্য করা হইবে। ইতি মোহাম্মদ। আহা, নামটা ওখানে লিখতাম আর কি।
ভাই কি বললাম, পড়ালা জানা ধরতে পারছেন, আর আমি তো কিছুই জানি না, গন্ড মূর্খ।
হ্যাঁ, তার পোলায় আছে না, নিজের নিজে অনেক চালাক মনে করে। একটা কথা আছে না, ওই যে ওল যত বড় হয়ে সোনার নিচেই থাকে।
ওই যে কইছি তোর বাপা অসুস্থ দেখা যা বাঁচবো না, এর লিগে তাড়াতাড়ি আসলে এই উসিলা যদি সম্পত্তিটা নিতে পারি লেখা।
লাভ আর কপালে তিনটা উষ্টা দেবো সম্পত্তি।